লোহাগড়ায় চিকিৎসার নামে অপচিকিৎসা দিচ্ছে মিলন কবিরাজ, হাতিয়ে নিচ্ছেন লক্ষ লক্ষ টাকা, ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেকেই। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইলের লোহাগড়া উপজেলার জয়পুর ইউনিয়নের মরিচপাশা গ্রামে চলছে অপচিকিৎসা।
বেরোন, এই সোজা দাঁড়ান, শীতল বেরেন, পা দুলু করে না, ওটা টাল টুল ভাঙ্গাই দিয়ে নই।
থেরাপি চিকিৎসা
একমাত্র বেঙ্গলে আছে, আগ্রা সিঙ্গাপুরে আছে, তিনটে জায়গায় আছে, বাংলাদেশের মধ্যে থেরাপি নাই। লাগাতে পারবে না ওরা কোটি, খালি ওষুধ দিতে পারবে।
উনি কিভাবে অর্জন করলো থেরাপি? বাবা সেগুলো সব দেখতে
পানি দেন, হ্যাঁ করেন, হ্যাঁ করেন, পানি খান। লোক গেলেন, এই চাচা, লোক গেলেন,
মরে না যায়।
লোক গেলেন, লোক গেলেন,
এটা কেমন যেন ম্যাজিক দেখানো হচ্ছে, এমনটি কিন্তু ঘিরে এলাকার লোকজন দেখতেছিল। আমরা দেখানোর চেষ্টা করছিলাম মরিচপাশা গ্রাম থেকে।
বমি আছে, লোক গেলেন।
প্রতারণার শিকার হচ্ছে সাধারণ মানুষ। দীর্ঘদিন ধরে ওই গ্রামে মিলন সর্দার নামে এক যুবক চিকিৎসার নামে অপচিকিৎসা করে আসছেন। তিনি প্যারালাইসিস রোগীকে তেল মালিশ করে মুহূর্তের মধ্যে ভালো করে তোলেন। তাছাড়া তিনি চটকদার বিজ্ঞাপনে সোশ্যাল মিডিয়ায় নিয়মিত দিতে থাকেন। এ সমস্ত চটকদার বিজ্ঞাপন দেখে দেশের দূর দূরান্ত থেকে লোকজন এই অপচিকিৎসা নিতে আসেন। এলাকাবাসী সূত্রে জানা গেছে, ওই অপচিকিৎসক মিলন এর আগে এলাকার বিভিন্ন হাট বাজার দাঁতের মাজন বিক্রি করত।
উনি কয় বছর ধরে কবিরাজি করে?
উনি আমরা তো এই জোরে করতেছি দশ পনেরো দিনের আগে টুটকা ফুটকা হাটে গান গাত,
হাটে ক্যানভাসারি করতো না?
ক্যানভাসারি হ্যাঁ।
উনি কত বছর এই টোটাল হাটে বাজারে গান বাজনা করে ওষুধ ব্যস্ত?
তো ছোট আট বছর বয়সের সময় ইন্ডিয়ার থাকতো।
হ্যাঁ,
এখন এই দশ পনেরো দিন এই জোরে হয়েছে, অনেক লোকজন আসে, ধরে টাকা পয়সা নেয়, তারা ইচ্ছা করে যার কাছ থেকে জানিয়ে হয়, কেউ কাছ থেকে পাঁচ হাজার, দুই হাজার, চার হাজার, এক হাজার।
তো টাকা পয়সা কেমন নিচ্ছে? কি কবিরাজি বিষয়ে পড়াশোনা মনে কোনো ডিগ্রি টিগ্রি এরকম কিছু আছে নাকি?
না, ও একজনের সাথে থাকতো, থাইকে শিখছিল।
বর্তমানে সে প্যারালাইসিস রোগীর স্বজনদের নিকট থেকে চিকিৎসা বাবদ দুই থেকে তিন হাজার টাকা ভিজিট এবং এক মাসের মালিশের তেল বাবদ এক হাজার টাকা নিয়ে থাকেন। প্রতিদিন তার কাছে অনেক রোগী এসে থাকে। এ বিষয়ে অপচিকিৎসক বা কবিরাজ মিলনের সাথে কথা হলে তিনি বলেন, বাংলাদেশের প্যারালাইসিসের একমাত্র চিকিৎসক আমি মিলন কবিরাজ, আমি ছাড়া কোনো চিকিৎসক নাই। প্রতিদিন আমার কাছে প্রচুর রোগী আসে।
আমার নাম মোহাম্মদ মিলন কবিরাজ, আমার বাপের নাম মোহাম্মদ গোলাম রব্বানী সর্দার।
বাবার নাম কি? আপনি কিভাবে চিকিৎসা দিচ্ছেন? বিভিন্ন জেলা থেকে আসছে রুগী।
জি জি, আমি দিচ্ছি লোক গাছ জ্বালানো তেলের সাহায্য, নিজে একটু থেরাপি দিচ্ছি।
কি পদ্ধতিতে দিচ্ছেন আসলে?
এটা থেরাপি হলো,
আপনি কত বছর ধরে এই চিকিৎসা দিচ্ছেন?
আমি আট বছর বয়সের থেকেই গুরুজনের পিছনে ঘুরে এই পর্যন্ত। আমি হলো
আপনার সরকার স্বীকৃত কোনো সার্টিফিকেট আছে
আপনার কি
জি জি,
কিনা? সরকার স্বীকৃত
সরকারি কোনো
আমার কোনো এই কবিরাজি কোনো সরকারি কোনো সার্টিফিকেট বা এই ধরনের কোনো কিছু আমার নেই বা দেয় নাই,
কোনো সার্টিফিকেট?
আয়ুর্বেদিক, হোমিওপ্যাথ,
আমি পাই নাই।
আপনি কোথেকে শিখছেন এটা?
আয়ুর্বেদিক,
আমি এটা আমার একটা গুরুজনের কাছ থেকে শিখছি, সাতক্ষীরা।
সেগুলোর নাম কি?
আমার গুরুর নাম আর কে মন্ডল, একজন হিন্দু বান্ধব ছিল।
এই এলাকাতে আপনি কতদিন চিকিৎসা দিচ্ছেন? কি চিকিৎসা দেন রোগের মূলত?
আমি এই এলাকায় বিরাই আমি আট বছর বয়স থেকে আমার এই জেলার ভিতরে তো চেনে সবাই, চৌষট্টি জেলার ভিতরে ঘুরছি।
না, আমরা আপনাকে দেখতাম হাট বাজারে আপনি বিভিন্ন যে ওই যে আপনার দাঁতের মাজন, বিভিন্ন ওষুধ বিক্রি করতেন, আমরা এভাবে আপনাকে চিনি।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, এই এই সাবজেক্ট গুলোই দেখছেন। তারপরে যে
এখন এই যে বড় ধরনের যে চিকিৎসা দিচ্ছেন, প্যারালাইজড বাংলাদেশে একটি মরণঘাতক ব্যাধি, এটার থেকে স্ট্রোকের থেকে এরকম হচ্ছে, অনেক ধরনের আরো রোগ হচ্ছে, তো এই চিকিৎসাটা কতদিন যাবত দেন?
হুম, জি জি, এই এই চিকিৎসাটা দিচ্ছি আপনার এই তিন চার বছর।
সরকারি কোনো ট্রেনিং প্রাপ্ত না, প্রশিক্ষণ প্রাপ্ত না।
না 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 না, আমি নিজের একটা হ্যাঁ, আমি লেখাপড়া সামথিং মানে নিজের সই যতটুকু হয় এতটুকু।
লেখাপড়াতে কি অবস্থা আপনার? লেখাপড়াতে তো এটা এই যে গাছগাছালি করতে হবে, এটা কি কোনো বই পুস্তক অথবা স্বপ্নে পাওয়া, কিভাবে পাওয়া?
এইতে আমি যেভাবে যা ই করছি, করার পরে আর কি আমি এক রাত্রি একটা জিনিস, যাই হোক আল্লাহ দানু একটা।
হ্যাঁ,
তারপর থেকে আমি যেদিনকে সকালবেলা একটা রুগী আসে আমার কাছে, স্ট্রোক করা রুগী, ওর ট্রেনিং তো আমার নিয়ে আসে। তারপরে যে যখন আমি হাত দিছি, একটা রুগী আসছিল বেঙ্গলের থেকে ফেরত, পুরো এখান থেকে এইটুকু হুশ আছে, এটুকু ছিল না। সেই রুগীটারে যখন আমি দেখে ছাড়িয়ে দিছি, ছাড়িয়ে দেওয়ার সাথে মাত্র উনি উঠে হাঁটা ধরছে, দৌড় দেওয়া শুরু করছে, মানে হাঁটতেছে পুরো অ্যাম্বুলেন্স করে নিয়ে আসছে। ওই এলো বুঝলাম। আর আমি রাত্রি যেটা পাইছি এটা অতটা ব্যাখ্যা আমি করবো না,
না
আচ্ছা, আপনি মোট কি কি রোগের চিকিৎসা দিচ্ছেন?
এটা আল্লাহ দান। এটা হলো একমাত্র প্যারালাইসিস, অবাস, জ্বালা যন্ত্রণা, এই শিরার পর শিরা উঠে যা মক্সা, এগুলো আমি উঠাচ্ছি।
সৎকার
এবং এইটা যে অনুমতি কবিরাজি লাইসেন্স আছে বা অনুমতি ই আছে, এটা না, আমি আমার আমার দক্ষতা, আমার আমার যে দক্ষতা, আমার ভিতরে যে প্রতিভাটা, বা আমি এই জিনিসটা যে আমার আল্লাহ দেশে, আমি চাইছি যে চুপে সারে মানে এইভাবে করবো। ওই দুটো একটা ভিডিও ছাড়ছি যে দেখি যে রাতারাত্রি।
না, আপনি তো কন্টিনিউ ভিডিও ছাড়তেছেন।
হ্যাঁ, তো সেটা হলো অ্যাক্সিডেন্ট হয়ে যায় এখানে।
এখন এই যে দেখলাম একজনকে চিকিৎসা দিতে যে বড় ধরনের দুর্ঘটনা ঘটতেছিল, এখন যদি মরে যায়, আপনার যেহেতু সরকারি কোনো ডিগ্রি নেই, সার্টিফিকেট নেই, তো আপনার জন্য তো এই গ্রামের আরো পাঁচজন ড্রাইভারটা নিবে না, অথবা আপনার যারা সহযোগী এরা কিন্তু আসামি হবে
জি না না, বুঝতে পারছি। এখন
যে আপনি অতিরিক্ত ফিস নিচ্ছেন অথবা এসে কোনো উপকারিতা পাইনি, এরকম ধরনের বক্তব্য আছে যে আপনি খালি খালি জোর করে মানুষকে দিয়ে ভিডিও করান।
কে বলছে
যদি এইখানে যারা আছে, আমার কাছে ভিডিওটা রেকর্ড আছে, আমি সবাই যদি শুনতে চাই আপনি বক্সে চালাতে বলেন, আমি চালাই দিব।
এখানে, মানে সেই
আচ্ছা ভাই,
সেই রুগী বলছে, এই বিষয়টা যদি একটু বলতেন।
লোকে বলছে, সেই রুগী। এখন মানুষের এক একজনের এক এক কোয়ালিটির মন্তব্য, দুই হাজার দেয় কেউ, তিন হাজার দেয় কেউ, এক হাজার দেয় কেউ।
ভিডিওতে দেখেছি প্রতিদিন পঞ্চাশ ষাট জন করে রুগী আসে, আপনি বলতেছেন,
এটা তো মুখে আমি বলছি যে এখানে আসতেছে।
তা মুখে বলতেছেন, ফেসবুকে কি মুখে বলেই চাইলেই প্রচার করা যায় সোশ্যাল মিডিয়াতে?
থেরাপিটা দিচ্ছে, ওই থেরাপিটা তার শরীরে মানায়নি।
রামানামের কারণে সে।
আমি তাদের প্যারালাইসিস চিকিৎসা দিয়ে থাকি। আমি সরকারি সকল অফিসারের অনুমতি নিয়েই কাজ করছি। এখানে কেউ চাঁদাবাজি করতে পারবে না। মাগুরার জজ সাহেবও আমাকে অনুমতি দিয়েছেন। নড়াইলের জঙ্গল গ্রাম থেকে আসা রোগী টুকু মিয়া, কালিয়ার হাড়িভাঙ্গা গ্রামের ওয়াদুদ হোসেন, লোহাগড়া সিঙ্গা গ্রামের আজাদ শরীফ সহ অনেকে বলেন, আমরা ফেসবুকের বিজ্ঞাপন দেখে গিয়েছিলাম। তেল মালিশ করে আমাদের জোর করে হাঁটতে বলে, ওখানে কোনো রকম একটু হাঁটি, তারপর বাড়ি এসে যা তাই।
আমি তো একদিনও বিছনায় শোয়া না।
তা মিলন তো ভিডিও ছাড়লো যে আপনি বিছনায় শোয়া ছিলেন,
ও তো গল্প।
ওর ফিস কেমন?
কলাম না ডেলি এক হাজার
গিলি এক হাজার।
গেলি এক হাজার।
ট্রিটমেন্ট কি?
ট্রিটমেন্ট ওই যে কিছু ওই দেবে না, ওই গাছ গাছড়া একটু ওষুধ দেবে না, দুই তিন ভাই ডলার জন্য
আসলে কি ওই ওষুধে কোনো উপকার হয়?
কিচ্ছু হয়নি আমার।
আপনি কয়বার গেছেন ওর কাছ থেকে?
আমি প্রথম ওর ফি শুনেই তো আমি আর সেই সময় দেখাবো না, জোর করে দেখছে আমার সেদিন, তারপরে আর আমি যাইনি।
তাহলে যে কোনো লোক গেলি ফি এক হাজার।
একেবারে
তা ও তো কয় যে আমি ফ্রি করে দিই, টাকা আনি না, বাজে কথা।
বাজে কথা। আমি বললাম যে তুমি কন্ট্যাক্ট করো আমার সাথে, আমার সুস্থ বানিয়ে দিবা, কতটা নিবা, এক লাখ দেড় লাখ দুই লাখ যা চাও আগে কন্ট্যাক্ট করো।
তা সে তো প্রতিদিন রুগী দিয়ে ফিরিয়ে নিচ্ছে, আপনারা দিয়ে তো ছাড়ি ফেলো।
খালি খালি।
অন্যদিকে দেখা গেছে, মিলন কবিরাজের বাড়িতে এসেছে মাগুরা থেকে এক রোগী। চিকিৎসা নিতে গিয়ে মৃত্যুর পথে চলে গেলেন তিনি। এ সময় স্বজনদের কান্নায় ভারী হয় মিলনের বাড়ি। এ সময় তারা বলেন, আমার ভাইকে চিকিৎসা দিতেই নাকি মেরে ফেললাম। অন্যদিকে কয়েকজন দেখতে এসেছে মিলন কবিরাজের বাড়িতে কি কি চিকিৎসা দেওয়া হয়। মিলন কবিরাজের বাড়িতে গিয়ে দেখা গেছে চার থেকে পাঁচজন ব্যক্তিকে মিলন কবিরাজ চিকিৎসার জন্য সহযোগিতা করছেন। রোদের ভিতরে উপরে পলিথিন টানিয়ে চিকিৎসা দিচ্ছে মিলন কবিরাজ। এই ঘটনায় লোহাগড়া উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর আবুল হাসানের সাথে কথা হলে তিনি বলেন, চিকিৎসা বিজ্ঞানে এমন কোনো চিকিৎসা নাই, এটি অপচিকিৎসা, এর প্রতিরোধ করতে হবে। লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রিয়াদ বলেন, ঘটনা এই শুনেছি, আমি আইনগত ব্যবস্থা নেব।
চলছে মিলন কবিরাজের কেরামতি, আমরা তার বাড়িতে আসলাম। চলছে মিলন কবিরাজের কবিরাতি, কি কেন বাজারে আছে চলুন দেখি।
থেরাপি যা বাংলাদেশের ভিতরে নাই, একমাত্র বেঙ্গলে আছে, মাদ্রাজ সিঙ্গাপুরে আছে, তিনটে জায়গায় আছে, বাংলাদেশের মধ্যে এই থেরাপি নাই, লাগাতে পারবে না ওরা কোটি।
দিচ্ছেন থেরাপি চিকিৎসা।
আর যে গরমে তার যে থেরাপি এবং চিকিৎসা চলতেছিল ওপেন প্লেসে বসিয়ে, সেটা দিতে যেয়ে কিন্তু রোগী অসুস্থ হয়ে পড়েন।
বলছিলাম যে অপরিমাণে
অতিরিক্ত গরম না। কোন জায়গা থেকে আইছে রোগীরা?
এবার
ফুলবাড়ি। হ্যাঁ,
এই দেখেন সমস্যা, এই রুগী হলো আপনার দিই নেই কোনো ইঞ্জেকশন, দিই নেই কোনো ওষুধ দিছি নাকি? হ্যাঁ, কথা বলেন আপনারা। কোনো ইঞ্জেকশন দিছি, ওষুধ দিছি, কোটি খোলা লাগাইছি, এই হলো কাজ। আর নড়াইলিতে কথা বলতে পারে না, এইগুলো ফিট করলে কথা বলতে পারে। এইটুকু। আমি যে ট্রিটমেন্ট দিছি, আমি যে ট্রিটমেন্ট দিছি এটা পরীক্ষিত কি থেরাপি যেত। কোথা থেকে আসছেন? এইবার আপনি যে কথা বলে ফেললেন, কি বললেন? এই থেরাপিতে কি অসুবিধে?
অসুবিধা না।
এটা শরীর দুর্বল। দাঁড়ান, হ্যাঁ সোজা দাঁড়ান, শীতল ধরেন, পা দুনু করে না, ওটা টাল টুল ভাঙ্গাই দিয়ে লই। আমার ছেলে সবাই কিন্তু ছোট কাল থেকে জীবনে প্রশিক্ষণ নিছি, আল্লাহ তাৎক্ষণিক আমার দেশে। তা দেশে তখন আমি সেইটারে কাজে লাগানোর জন্য আমি লাগিয়েছি। আমি যখন এইসব প্যারালাইসিস অ্যাম্বুলেন্সে করে শোয়ানো আসছে সেদিনকে কোনো বোধ নাই, এখান থেকে এইটুকু সে কি টাকা কম খরচ করছে? ষোলো লক্ষ টাকা ফেলাইছে। ষোলো লক্ষ টাকা ফেলানোর পরে আমার হাতের ওসিলা উঠে দাঁড়াইছে। সেনাবাহিনীর চাকরি করে ছেলে, ছেলে করে সেনাবাহিনীর চাকরি, পাপ করতো পুলিশ, আইসে স্ট্রোক করা রুগী হাঁটাই দিছি রাস্তার পর ডাইরেক্ট ডাইরেক্ট ছেড়ে দিছি, অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে হাঁটতেছে।
এটা হচ্ছে মিলন সর্দারের ঘর। আর যে জায়গাটিতে রোগী দেখেন তিনি প্রতিনিয়ত, সেই জায়গাটিতে কিন্তু দেখছেন যে এই প্রচন্ড তাপ দেওয়ার ভিতরে একটি পলিথিন টানানো রয়েছে। এখানে মানুষ একজনের ভিতর দিয়ে ঢুকবে সেরকম কোনো ব্যবস্থা নেই। পাশাপাশি এখানে যে গরম পলিথিন আগুনের থেকে বেশি হিট, এবং সেখানে ঘিরে ধরে যে চিকিৎসা দেওয়া হচ্ছে। এর আগে কিন্তু আমরা স্থানীয়দের সাথে কথা বলেছিলাম, তিনি হাটে বাজারে ক্যানভাসারি করতেন, ওষুধ বিক্রি করতেন। সেখান থেকে তিনি পূর্বে কিছুদিন যাবৎ এই এলাকাতে তিনি এসে কবিরাজি করছেন এবং এই ধরনের চিকিৎসা দিচ্ছেন। আমরা সেটা দেখাচ্ছি।
হাতার ভিতরে লাথি দিলাম কিন্তু
তেনার যে এখানে চিকিৎসা নিতে এসে রোগীর অবস্থা আরো গুরুতর হয়ে যাওয়ার কারণে দেখছেন যে তাকে নিয়ে দৌড়ঝাঁপ চলতেছে।
একটা বদনাম না,
আর এখানে তিনি যে ধরনের চিকিৎসা দিয়ে থাকেন, এই যে দেখছেন যে তার যে এখানে চিকিৎসার যে মালামালগুলো রয়েছে সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম।
একেবারে অসুস্থ হয়ে পরিবেশ, একেবারে অসুস্থ।
সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে মিলন কবিরাজ প্যারালাইজের যে ট্রিটমেন্ট দিচ্ছেন, এখানে কিন্তু আমরা ভুক্তভোগী রোগীদের সাথে কথা বলেছি যে তারা জানাচ্ছেন যে জোর করে তাদেরকে বক্তব্য দেওয়া হয় এবং আসলে কিন্তু এক হাজার করে টাকা নেওয়া হয় এবং দেশের বিভিন্ন জায়গা থেকে রোগী তার কাছে আসে এমনটি অপপ্রচার চালাচ্ছে। এ বিষয়ে কিন্তু আমরা কথা বলেছিলাম লোহাগড়া উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আবুল হাসনাতের সাথে। তিনি জানিয়েছেন যে কবিরাজি করতে হলে এখানে গভর্নমেন্ট নিবন্ধিত কিছু প্রক্রিয়া বিষয় আশয় আছে, সেগুলো তার আছে কিনা সেটা খতিয়ে দেখা হবে। এ বিষয়ে কথা বলেছিল লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে। তিনি জানিয়েছেন বিষয়টি যেহেতু স্বাস্থ্য বিভাগে, স্বাস্থ্য বিভাগ থেকে আমাদের কাছে কোনো তথ্য এবং কিছু চাইলে জানতে চাইলে আমরা সেটা আপনাদের মাধ্যমে খতিয়ে দেখব।